কুলফি মালাইয়ের মিষ্টি স্বাদে সুখ্যাতি রয়েছে দেশ জুড়ে, আর সেই সাথে সুনামও রয়েছে আকাশচুম্বী। সুস্বাদু কুলফি মালাই বিক্রি করেই দারিদ্রতাকে হার মানিয়ে হয়েছেন স্বাবলম্বী এক ক্ষুদ্র উদ্যোক্তা। প্রতি মাসে লাখ টাকার কুলফি আইসক্রিম বিক্রি করে সেই কুলফিওয়ালা। কুষ্টিয়ার বিখ্যাত সেই কুলফি মালাই এখন বদলগাছির গ্রামগঞ্জে ফেরি করে বিক্রি করেন এক কুলফিওয়ালা। বলছিলাম উপজেলার কোলা ইউনিয়নের কেশাইল গ্রামের বাসিন্দা বাবু মিয়ার কথা। এক সময় অভাবনটনে সংসার সামাল দিতে হিমশিম খেত বাবু। পরিবারের সদস্যদের নিয়ে কোনো মতে চলত বাবুর সংসার। বছর দুয়েক আগে জীবন আর জীবিকার তাগিদে নিজ এলাকার গণ্ডি পেরিয়ে কুষ্টিয়ায় যান শ্রমিকের কাজ করতে। এ সময় কুষ্টিয়ার এক কুলফিওয়ালার সাথে তার পরিচয় হয়। এই সুযোগে তার কাছ থেকে শিখে নেন মালাই কুলফি তৈরির কলাকৌশল। পরে ঢাকা থেকে কুলফি তৈরির একটি মিনি মেশিন ২৫,০০০ টাকায় কিনে নিয়ে আসেন গ্রামের বাড়িতে। এরপরই শুরু হয় কুলফিওয়ালা বাবুর জীবন আর জীবিকার নতুন এক সংগ্রামের অধ্যায়।
রবিউল ইসলাম ওরফে বাবু, আমার বাড়ি কেশাইল সর্দারপাড়া। আমি এই কুলফি আইসক্রিমের ব্যবসা গত 2 বছর থেকে করতেছি। আমার এই আইসক্রিম তৈরি করি আপনার গরুর দুধ, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, কাজু বাদাম, কাঠবাদাম, অন্যান্য ময় মশলা দিয়ে এই আইসক্রিম তৈরি করি। এই আইসক্রিম যারা খাইছে সকলেই বলছে ভালো। এখন যদি আপনারা সকলে মিলে খান তাহলে আমি এই আইসক্রিমটা আরো সুন্দর করে ভালো করে আপনাদেরকে খাওয়াইতে পারবো। দাম মাত্র 10 টাকা।
আইসক্রিমের কি নাম?
আইসক্রিমের নাম, অরিজিনাল নাম হলো দিলবাহার কাঠি কুলফি আইসক্রিম। হ্যাঁ,
এলাকায় আঞ্চলিক কি নামে ডাকা হয়?
এটাকে দিল কুলফি কুলফি কয়ে ডাকে। হ্যাঁ, বাবু ভাইয়ের কুলফি আইসক্রিম।
আচ্ছা, আপনার
নাম মোহাম্মদ রবিউল ইসলাম, বাবার নাম হলো মুজিবুর রহমান।
কত বছর ধরে এই আইসক্রিমের ব্যবসা করেন?
আমি গত বছর থেকে আইসক্রিমের ব্যবসা করতেছি 25,000 টাকা।
আচ্ছা, 25। কি করতেন, কোন পেশা?
এর আগে আমি গরু বকরির চামড়ার ব্যবসা করতাম।
কেমন সারাদিনে বিক্রি হয়?
সারাদিনে আল্লাহর রহমতে দিন পথ ভালোই যায়, ভালোভাবে বিক্রি হয়। 3,000 4,000 টাকার মাল বেশি।
আইসক্রিম বিক্রি হয় কতগুলি?
3-4 হাজার মাল, 300-400 পিস মাল বিক্রি করি।
এটাকে
দ্বীপগঞ্জ বাজারে কাশাইলের বাবু ভাই আসছিল, উনি আইসক্রিম বানালো 5 মিনিটের মধ্যে অনেক আইসক্রিম বিক্রি করলো। তো এখানে আপেল নামে একটা দোকানদার ছিল, অনেক অনেক আইসক্রিম পাইকারি নিল, খুব সুস্বাদু আইসক্রিম খাইতেও ভালো, খুব দাম 10 টাকা করে।
হয়তো অন্য কোনো কিছু ভেজাল খুব সুন্দর লাগছে। এরকম ভেজাল মুক্ত আইসক্রিম খায়। এটা হলো প্যাকেটের নাম।